শেখ হাসিনা কি প্ল্যান করেছেন সেই ব্যাপারটা, প্ল্যানটা কিন্তু তৈরি হয়েছে ভারতের সঙ্গে আলোচনা করে। তবে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহের মধ্যে Sheikh Hasina government in exile তৈরি করবেন, এর সম্ভাবনা খুব বেশি।
বিজেপির একজন ঊর্ধ্বতন নেতা প্রকাশ্যে বাংলাদেশের পতাকা টেনে ছিঁড়ে ফেলছে, 15 মিনিটে বাংলাদেশ দখল করার ঘোষণা দিচ্ছে।
এমন পরিস্থিতিতে বিজেপি নেতা টি রাজা সিং নরেন্দ্র মোদীর কাছে বাংলাদেশ সীমান্ত 15 মিনিটের জন্য খুলে দেওয়ার দাবি জানিয়েছেন। কিন্তু কেন এই দাবি?
मोदी जी, 15 मिनट गेट खोल दो, बांग्लादेशियों का काम तमाम कर देंगे।
খুবই চাঞ্চল্যকর একটি তথ্য আমাদের মাজলুম সাংবাদিক জনাব ইলিয়াস হুসাইন তার ফেসবুক পেজে শেয়ার করেছেন। বাংলাদেশের ইতিহাসে আসিফ নজরুল প্রথম বাকিতে ঘুষ লেনদেন পদ্ধতি চালু করতে যাচ্ছেন। বাকিতে 200 কোটি টাকার ঘুষ লেনদেনের চুক্তিতে দুর্নীতিবাজ এক কর্মকর্তাকে দুদকের চেয়ারম্যান বানাচ্ছেন।
অবশেষে বহুল আকাঙ্ক্ষিত বাংলাদেশ ভারত পররাষ্ট্র সচিব পর্যায়ের মিটিং হলো। সেই মিটিংয়ের পরে বাংলাদেশ ভারতের সম্পর্ক আগের মতো ফিরে আসবে কিনা সেটা নিয়ে নতুন করে ভাবনা চিন্তা শুরু হয়ে গেছে।
বিভিন্ন জায়গায় আড্ডায় শুনতাম শেখ হাসিনার ক্যাশিয়ার কি, রেহানার ক্যাশিয়ার কি, সালমান কার ক্যাশিয়ার, জয়ের টাকা কার মাধ্যমে যায়, পলক কার টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তাই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
এই প্ল্যানটা কিন্তু তৈরি হয়েছে ভারতের সঙ্গে আলোচনা করে। তবে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহের মধ্যে Sheikh Hasina government in exile তৈরি করবেন, এর সম্ভাবনা খুব বেশি। যদি না বাংলাদেশের বর্তমানে সরকারে যারা আছে তারা যদি তার আগেই সারেন্ডার যদি করে দেয় তাহলে আলাদা কথা, সারেন্ডার না করলে ওই সময় এটা গঠিত হয়ে যেতে পারে। ভারত সেই সরকারকে সঙ্গে সঙ্গেই স্বীকৃতি দেবে। ভারতের সঙ্গে স্বীকৃতি দেওয়ার সম্ভাবনা আমেরিকার ট্রাম্প প্রশাসনের আছে। এবং মনে রাখবেন, শুধু ভারত দাঁড়াবে না তার পাশে, শুধু আমেরিকা দাঁড়াবে না, খুবই দাঁড়াবে, কারণ ভারতকে কাছে টানার জন্য এখন একটা বড় প্রতিযোগিতা আমেরিকা এবং রাশিয়ার মধ্যে। সুতরাং ভারতের কথায় রাশিয়াও পর্যন্ত সাপোর্ট দেবে এই সরকারকে, শেখ হাসিনার গভর্নমেন্ট ইন এক্সাইলকে। এবং তাদের এই দুই শক্তির গোষ্ঠীভুক্ত যে দেশ, তারাও দেবে। শেখ হাসিনা তার সরকারকে স্বীকৃতি দেওয়ার জন্য একই সঙ্গে রাষ্ট্রসংঘের কাছে আবেদন করবে এবং সেই আবেদন তার ভিত্তিতে স্বীকৃতি পেতে অসুবিধে হওয়ার কথা নয়। অবশ্য এসব হওয়ার আগেই পতন হবে বাংলাদেশের বর্তমান সরকারের, এই সম্ভাবনাও কিন্তু যথেষ্ট উজ্জ্বল। ঠিক আছে, এই জন্যই ভারত এই মুহূর্তে বড় কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে চাইছে না। তার যে বিদেশ সচিব তাকে পাঠাচ্ছে ওখানে ভালোই ভালোই অন্তত 1.5-2 মাস 3 মাস এই সময়টা যাতে কেটে যায় সেটা দেখানোর জন্য, যাতে ভারতকে কোনো বিশেষভাবে কোনো ব্যবস্থা না নিতে হয়, ঠিক আছে?
বিজেপির একজন ঊর্ধ্বতন নেতা প্রকাশ্যে বাংলাদেশের পতাকা টেনে ছিঁড়ে ফেলছে, 15 মিনিটে বাংলাদেশ দখল করার ঘোষণা দিচ্ছে। মোদিরে বলতেছে শুধু সাহাব উস পার জানা হ্যায়, তো তুই আয়, আগরতলা দিয়ে আয়, আমরা ব্রাহ্মণবাড়ির তারা একটু হালকা ফেস করে যা। ঘটনা দেখেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে বিজেপি এবং তেলেঙ্গানার বিধায়ক, বিধায়ক মানে হচ্ছে বাংলাদেশে আমরা যেমন এমপি বলি না, ভারতে হচ্ছে ওরকম। তো এমপি তার নাম হচ্ছে রাজা সিং। রাজা সিং এর দাবি কি যে মোদি তুমি 15 মিনিটের জন্য ভারত বাংলাদেশ সীমান্তটা খুইলা দাও, দিলে কি করবে? তো দিলে তার বক্তব্য হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর যেই নির্যাতন চলছে তার বিরুদ্ধে লড়াই করে পরিস্থিতি পরিষ্কার করতে তিনি চান তার টিম নিয়ে। সময় নেবেন কতটুকু? বলতেছে মাত্র 15 মিনিট। এ সময় বাংলাদেশের পতাকা টেনে ছিঁড়ে ফেলেন। এখন দক্ষিণ গোয়ার কুরসুরেমে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দল আয়োজিত এক অনুষ্ঠান আপনার সেখানে তারা করেছে। তো সেখানে বক্তৃতা দিতে গিয়েছিলেন তেলেঙ্গানা হায়দ্রাবাদের গোশামহল কেন্দ্রের বিধায়ক রাজা সিং। তার বক্তব্য, গোয়ায় হিন্দু জনসংখ্যা হ্রাস পাচ্ছে এবং তিনি দাবি করছেন যেখানে হিন্দু জনসংখ্যা কমেছে সেখানে হিন্দুদের ধর্মান্তরিত করা হয়েছে। তো তার বক্তব্য যে আমি রাজ্যের গভর্নরের একটি বক্তব্য পড়ছিলাম, গোয়ায় মুসলিম জনসংখ্যার শতাংশ তো গোয়ায় কেন কমছে বারো, সেটা তো তোমারই দেশ মারি, কেন কমছে? মানে এরা কিন্তু ভারতের মধ্যেও মুসলিমদের উপর কি পরিমাণ যে নির্যাতন অত্যাচার চালায় বিভিন্ন সময়, আমরা তো বলা লাগে না। এদের যে বাবা আমেরিকা, আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা তিনি বলেন নাই শিখদের সাথে দেখেন এরা কি পরিমাণ লাগালাগি লাগাই রাখছে, আছে না যে খালিস্তান আন্দোলন নিয়ে কত বড় বড় ঘটনা, কত বড় বড় চাপ এদের উপর দিয়ে যাচ্ছে। রাজা সিং এর দাবি যে আগামী 20-25 বছর যদি হিন্দুরা হাম দো হামারে দো, শব্দ কি হাম দো হামারে দো, এই নীতি অনুসরণ করে তাহলে পাকিস্তানের হিন্দুদের মতোই পরিস্থিতি এবং নির্যাতনের শিকার হবে। তো এক পর্যায়ে তার নানান বক্তব্যের মধ্যে দিয়া আসছে বাংলাদেশের ঘটনাটা। এখন ভারতে এই মুহূর্তে যেখানেই যে কোনো একটা মিটিং হোক, সমাবেশ হোক, সাংবাদিকরা একটা গুতা মারে, হ্যাঁ, বলে বিধায়ক জি কুছ তো কাহিয়ে, কুছ তো কাহিয়ে, বাংলাদেশ মে जो हिंदुओं के साथ हो रहा है, क्या हो रहा है। তো আবার সে বুঝুক না বুঝুক, ধরেন তার মুখে দিয়ে যা আসে তা বলে। আবার পরিষদগুলো কি, বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দুত্ববাদী সংগ্রামী পরিষদ, হ্যাঁ, হিন্দু রক্ষা পরিষদ, তো এইসব জায়গায় তো একটু উস্কানি বক্তব্য দিতেই হবে। এখন একের পর এক এই যে ভারতের আমরা দেখেন অন্য দলগুলোকে আমি দেখছি না, কংগ্রেস আছে, হাজার হাজার নেতা আছে তাদের, তারা কিন্তু এই ধরনের কথা বলে না। বিজেপির প্রত্যেকটা মন্ত্রী, এমপি যে যেখানে আছে, আমি আবারও বলি, বারবার বলি, যারা কলকাতার মানুষ আমার থেকে ভালো জানেন, আপনাদের পশ্চিমবঙ্গে বিজেপির নমুনা আমার থেকে ভালো জানেন, এদের রাজনৈতিক এথিক্সের মধ্যে কি আছে? হিন্দুত্ববাদী মেন্টালিটি। একটা রাষ্ট্রের সরকার ধর্মীয় ইস্যুতে যদি রাষ্ট্র পরিচালনা করে, সেই রাষ্ট্রে থাকা বাকি যে ধর্মের মানুষগুলো আছে তারা কখনো নিরাপদ থাকতে পারে না। আর ভারতে গেল 10 বছরে কয়টা স্টেট, মানে কতগুলো স্টেটের নাম, কতগুলা মসজিদকে সরাই দিয়ে সেটা নিচে মন্দির আছে দাবি করেছে, আজমির শরীফ নিয়ে পর্যন্ত হাতাহাতি চলছে দেখছেন। আবার এদের কোর্ট এটাকে অনুমোদনও দিচ্ছে যে হ্যাঁ ইনভেস্টিগেশন করো। এরা আমাদেরকে সে শিক্ষা দেয়, সম্প্রীতির শিক্ষা। বিজেপির এই পাগলা মন্ত্রী এমপিদেরকে যে কোনো মূল্যে সরকারের উচিত থামানো, আর নয়তো আমাদেরকে কথা বলতে দেন, আমরাও পারি কথা বলতে, তখন আর আমাদেরকে আটকায়েন না। অনেক আমরা ইউটিউবার ইনফ্লুয়েন্সার যারা আছি বা আমাদের বাংলাদেশের বিভিন্ন পলিটিক্যাল দলগুলোর যারা আছেন, আমরাও কিন্তু কড়া ভাষায় কথা শুরু করব। আমরা চাই পারস্পরিক শ্রদ্ধাবোধটা থাকুক।
বাট লিমিট ক্রস করলে দেন আমাদেরও আরেকটা ভার্সন আছে, ভার্সন 2 ইনস্টল করে ফেলবো। আমরা আশা করি কলকাতার মানুষ যারা আছেন আপনারা আপনাদের দেশ হিসাবে এদেরকে প্রতিহত করবেন, এদের এই ধরনের বক্তব্যগুলোকে, অযাচিত মিথ্যাচারকে, বাংলাদেশ নিয়ে গুজব আপনারা প্রতিহত করবেন।
একই বিষয় নিয়ে দুজনই পোস্ট দেওয়ার অর্থ হলো ঘটনাটা সত্য। তো তারপরেও আমি নিউজটা আপনাদের সাথে শেয়ার করি, আপনারাই বিচার বিশ্লেষণ করবেন যে আসলে ঘটনার সত্যতা কতটুকু। ইলিয়াস ভাই তার ফেসবুক পেজে লিখেছেন, বাংলাদেশের ইতিহাসে আসিফ নজরুল প্রথম বাকিতে ঘুষ লেনদেন পদ্ধতি চালু করতে যাচ্ছেন। বাকিতে 200 কোটি টাকার ঘুষ লেনদেনের চুক্তিতে দুর্নীতিবাজ এক কর্মকর্তাকে দুদকের চেয়ারম্যান বানাচ্ছেন। আসিফ নজরুল গতকাল মোমেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পদত্যাগ করেছেন ধারণা করা হচ্ছে। আমি দুঃখিত, বাকিতে 200 কোটি টাকা ঘুষ লেনদেনের চুক্তিতে দুর্নীতিবাজ এক কর্মকর্তাকে দুদকের চেয়ারম্যান বানাচ্ছেন আসিফ নজরুল। গতকাল মোমেন স্বরাষ্ট্র পদত্যাগ করেছেন, ধারণা করা হচ্ছে দুদকের চেয়ারম্যানের দায়িত্বে বসানোর জন্যই তাকে পদত্যাগ করানো হয়েছে। সৎ নিষ্ঠাবান সাবেক বিচারক মোতাহার হোসেনের পরিবর্তে আগাগোড়া দুর্নীতিবাজ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেনকে চেয়ারম্যান বানাতে আদা জল খেয়ে লেগেছেন আসিফ নজরুল সহ বেশ কয়েকজন প্রভাবশালী আমলা। সূত্র জানিয়েছে, 100 কোটি টাকা নগদ এবং চাকরিতে যোগদানের পর বাকি 100 কোটি টাকা পরিশোধের চুক্তিতে মোমেনকে দুদকের চেয়ারম্যান করা হচ্ছে, যেই টাকা মোমেন পরবর্তীতে দুর্নীতি করে শোধ করবেন। 2006 সালে বিএনপি জামায়াত জোট সরকার ক্ষমতা ছাড়ার পর মোমেন বিমানের এমডি হয়ে বিএনপি জামাত সংশ্লিষ্ট থাকার অভিযোগে অনেককে চাকরিচ্যুত করেছিলেন। আওয়ামী লীগের সময় গুরুত্বপূর্ণ পদে বসা আওয়ামী এই আমলাকে দিয়ে আসিফ নজরুল আগাম আওয়ামী লীগের দুর্নীতিবাজদের বাঁচানোর প্রকল্প হাতে নিয়েছেন। আওয়ামী আমলা ডক্টর মোমেনের ফিরিস্তি এইবার দেখুন। মোহাম্মদ আব্দুল মোমেন, সিনিয়র সচিব, চুক্তিভিত্তিক স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জননিরাপত্তা বিভাগ। তার পিতার নাম AFM Abdul Motaleb, মাতার নাম জাহানারা বেগম। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে 17 আগস্ট 2024 তারিখে তাকে সিনিয়র সচিব পদে পদোন্নতিপূর্বক জননিরাপত্তা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সিনিয়র সচিব হিসেবে চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হয়। ডক্টর মোমেন 18 আগস্ট 2024 তারিখ সিনিয়র সচিব পদে জননিরাপত্তা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যোগদান করেন। এছাড়া বর্তমানে তিনি বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের বিদ্যুৎ বিভাগের আওতাধীন কোল পাওয়ার জেনারেশন কোম্পানি বাংলাদেশ লিমিটেডের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। CPGCBL এ চলছে ডক্টর আব্দুল মোমেনের সীমাহীন লুটপাট। দেশের কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্পগুলোর মধ্যে অন্যতম কক্সবাজারের মাতারবাড়ি 1200 মেগাওয়াট ক্ষমতার আলট্রা সুপার ক্রিটিক্যাল বিদ্যুৎ প্রকল্প ঘিরে ভয়াবহ দুর্নীতির উৎসব চলছে। আর এই দুর্নীতির মূলে আছেন কোল পাওয়ার জেনারেশন কোম্পানি বাংলাদেশ লিমিটেডের চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন।
5 তারিখের পরেও নিয়ম বহির্ভূতভাবে মেঘনা গ্রুপকে কাজ পাইয়ে দিয়েছেন মোমেন, যেখানে বড় অঙ্কের লেনদেন ছাড়া যে এটা করা হয়নি তা সহজেই অনুমেয়। নিজস্ব ঠিকাদার নিয়োগ দিয়ে শত কোটি টাকা হাতিয়েছেন। ইতোমধ্যে সরকারের এই মেঘা প্রকল্পে নিজের পছন্দের ঠিকাদার নিয়োগ করে শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন এই মোমেন। প্রকল্পের নিচু এলাকায় বালু ভরাট, ইনস্টিটিউশনাল ডেভেলপমেন্টের লুটপাট, প্রকল্পের কেনাকাটায় নিজস্ব ঠিকাদার নিয়োগ দিয়ে লুটপাট করেছেন। এসব ঠিকাদারকে বাজার দরের চেয়ে বাড়তি দামে কাজ দিবেন বলে বিপুল অঙ্কের অর্থ নিয়েছেন।
4 মাস হয়ে গেল ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের। আমাদের অনুসন্ধান বলছে এই 4 মাসে সরকার গুরুত্বপূর্ণ 12টি ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া ও বাস্তবায়নের ক্ষেত্রে ইউটার্ন করেছে। এর মধ্যে এমন অনেক ইস্যু আছে যেগুলোতে সরকারের কর্তা ব্যক্তিরা আগের আওয়ামী লীগ সরকারের কড়া সমালোচনা করেছিল, কিন্তু সরকার আবারও আওয়ামী লীগের সিদ্ধান্তেই ফিরে গেছে। আবার অনেক ইস্যুতে লেজে গোবরে অবস্থা করে সিদ্ধান্ত থেকে সরে এসেছে। চলুন যাওয়া যাক ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের ডজন ইউটার্নের বিশ্লেষণে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের সাথে বৈঠক হয় ব্যবসায়ী নেতাদের। সেই বৈঠকে গভর্নর খুব পরিষ্কারভাবে বলেছিলেন, দুর্বল ব্যাংকগুলোকে টাকা ছাপিয়ে আর সহায়তা দেওয়া হবে না, ব্যাংকের জন্য টাকা ছাপিয়ে কোনো সমাধানের পথে যাওয়া যাবে না। কিন্তু মাত্র 3 মাসের মধ্যেই সে সিদ্ধান্ত থেকে সরে এসে হইচই ফেলে দিয়েছিল কেন্দ্রীয় ব্যাংক। 28 নভেম্বর নিজেই ঘোষণা করলেন নিজের প্রতিশ্রুতি ভঙ্গের কথা, সিদ্ধান্ত থেকে সরে যাওয়ার কথা। 22,500 কোটি টাকা ছাপিয়ে 6টি দুর্বল ব্যাংককে দেওয়ার কথা জানান খোদ গভর্নরই। 2023 সালে আওয়ামী লীগ সরকারের আমলে কেন্দ্রীয় ব্যাংক টাকা ছাপিয়ে সরকারকে দিয়েছিল। তখন বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে বর্তমান গভর্নর সেই সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছিলেন। আর বর্তমান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদও সে সময় সরকারের নেওয়া সিদ্ধান্তের বিরোধী ছিলেন। এমনকি বর্তমান সরকার ক্ষমতায় এসেই বিগত সরকারের টাকা ছাপানোর কড়া সমালোচনায় মুখর ছিলেন। যদিও সরকারের মাথা ব্যথার বড় প্রধান কারণ মূল্যস্ফীতি। টাকা ছাপানো নিয়ে সরকারের এমন ইউটার্নে হতাশ ব্যবসায়ীরা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র নিয়ে একটি জাতীয় দৈনিকে মন্তব্য করেছিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। 21শে অক্টোবর রাষ্ট্রপতি সেই বক্তব্য নিয়ে শোরগোল বাঁধিয়ে দেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি মন্তব্য করেছিলেন, রাষ্ট্রপতি মিথ্যাচার করে শপথ ভঙ্গ করেছেন। রাষ্ট্রপতির পদে থাকার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন আইন উপদেষ্টা। পরদিন উপদেষ্টা পরিষদের বৈঠকের পর জানানো হয়, সরকারও রাষ্ট্রপতির পদত্যাগ নিয়ে একই রকম ভাবছিল। সরকার সমর্থক কিছু ছাত্র সংগঠন রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে বঙ্গভবনের সামনে আন্দোলনও করছিল, কিন্তু সাংবিধানিক সংকটের কথা বলে বিএনপি রাষ্ট্রপতির পদত্যাগ ইস্যুতে না বললে সরকার ঘুরে যায়। শুরুর দিকে সরকারের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে দ্বিমত ছিল। অক্টোবরের মাঝামাঝি থেকে সরকারের কর্তা ব্যক্তিরা আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে বক্তব্য দিতে শুরু করেন। এর মধ্যে দুই সমন্বয়ক আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে হাইকোর্টে গিয়ে রিটও করেছিলেন। অক্টোবরের শেষ দিকে খোদ প্রধান উপদেষ্টাই বলে দেন আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে তারা কি ভাবছেন। এরপরই বাধে বিপত্তি, দেশীয় ও আন্তর্জাতিক চাপে পড়ে যায় সরকার। ফলাফল ইউটার্ন, সুর নরম করে ফেলে সরকার। রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষেত্রে পিছু হটে সরকারের চেষ্টা ছিল আইনিভাবে কিছু করার। সেক্ষেত্রে হাতিয়ার ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে সংশোধনী এনে রাজনৈতিক দল নিষিদ্ধের কোনো বিধান যুক্ত করা। সে ব্যাপারে আইন মন্ত্রণালয় কাজও শুরু করেছিল। আইন উপদেষ্টা 19 নভেম্বর সচিবালয়ে সাংবাদিকদের বলেছিলেন এমন বিধান যুক্ত করতে যাচ্ছেন, কিন্তু একদিন পরই সে সিদ্ধান্ত থেকে পিছু হটে সরকার। এমন সিদ্ধান্তের পিছনে মূল কারণ ছিল 1973 সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে এর আগে জামাত ইসলামের বিচার হয়েছিল। দলটির বিরুদ্ধে 1971 সালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আছে। ফলে সরকারের দল নিষিদ্ধের বিধান ভবিষ্যতে দলটিকেও বিপদে ফেলতে পারে, আর তাতেই একদিনই ঘুরে যায় সরকার। 5 সেপ্টেম্বর প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল ও 4 নির্বাচন কমিশনার পদত্যাগ করেন। তখন থেকে শূন্য ছিল নির্বাচন কমিশন। শুরু থেকে রাজনৈতিক দলগুলোর চাপ ছিল নির্বাচন কমিশন পুনর্গঠন ও নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা। কিন্তু 25 আগস্ট, 11 সেপ্টেম্বর ও 17 নভেম্বর প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া 3টি ভাষণে নির্বাচন নিয়ে কোনো আশার কথা শোনাননি। এতে চাপে পড়ে সরকার। শেষমেশ রাজনৈতিক দলগুলোর চাপে শেষ পর্যন্ত নির্বাচন কমিশনারদের নিয়োগ দিতে বাধ্য হয় সরকার। সরকার নির্বাচন কমিশন সংস্কার কমিটির প্রধান অবলীলায় তা স্বীকারও করেছেন। দায়িত্ব নিয়ে অন্তর্বর্তী সরকার ঘোষণা দিয়েছিলেন চুক্তিভিত্তিক সব নিয়োগ বাতিল করবে। ঘোষণা অনুযায়ী সরকারের প্রথম 3 মাসে 101 জনের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল হয়, যারা শেখ হাসিনা সরকারের 5 মাসে নিয়োগ পেয়েছিলেন। কিন্তু কয়েকদিনের মধ্যে পুরনো পথেই হাঁটল ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। চুক্তিভিত্তিক নিয়োগের জন্য আওয়ামী লীগের কড়া সমালোচনাকারী সরকারই আগের চেয়ে বেশি দুর্বার গতিতে দিচ্ছে একই ধরনের নিয়োগ। পুলিশের শীর্ষ 2 পদ সহ 3 মাসে 65 জন কর্মকর্তাকে চুক্তিতে রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার। পরিস্থিতি এমন হয়েছে যে যে লাউ সেই কদু। শুরুটা হয়েছিল বন্যা নিয়ে, তারপর ইলিশ, এরপর শেখ হাসিনার বিবৃতি এবং সবশেষ সংখ্যালঘু ইস্যুতে ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে বেশ জল ঘোলা হয়েছে। বিবৃতি পাল্টা বিবৃতি দেওয়ার ঘটনাও ঘটেছে। সরকারের উপদেষ্টারা বেশ কয়েকবার ভারতের বিরুদ্ধে বক্তব্য দিয়েছিলেন, কিন্তু ইলিশ রপ্তানি থেকে শুরু করে বিদ্যুৎ ও জ্বালানির নানা ইস্যুতে ঠিকই সরকার ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক টিকিয়ে রাখার সিদ্ধান্ত নিয়েছে। দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকের পর পররাষ্ট্র সচিবের বৈঠক হয়েছে। শুরু থেকে সরকার চেষ্টা করছিল জাতীয় সরকার গঠনের জন্য, কিন্তু বিএনপি কোনোভাবে সরকারের প্রস্তাবে রাজি হয়নি। সবশেষ সংখ্যালঘু ইস্যুতে জাতীয় ঐক্যের জন্য সংলাপ করে আবারও সরকার একই প্রস্তাব দিয়েছিল। বিএনপি সাফ জানিয়ে দিয়েছে জাতীয় সরকার বিএনপি করতে চায়, তবে সেটি নির্বাচনের পর। ফলে সরকারকে আপাতত ব্যর্থ মনোরথে নতুন ভাবে ভাবতে হচ্ছে। আবার দেশের মাত্র 1/3 দল ও একটি ছাত্র সংগঠনকে নিয়ে যে সংলাপ করা হয়েছে তাও প্রশ্নবিদ্ধ হয়েছে। সরকার শুরু থেকে চেয়েছিল বিদ্যমান সংবিধান বাতিল করে নতুন সংবিধান তৈরি করতে, কিন্তু বিএনপি ও অন্যান্য রাজনৈতিক দলগুলোর আপত্তির কারণে শেষমেশ মতামত সংগ্রহের মধ্যে সীমাবদ্ধ থাকতে হচ্ছে সরকারের সংবিধান সংস্কার কমিটিকে। অন্তর্বর্তী সরকারকে সবচেয়ে বেশি ইউটার্ন নিতে দেখা গেছে নিয়োগ আর কমিটি গঠনের ক্ষেত্রে। সকালের নিয়োগ রাতে আর রাতের কমিটি দিনে বিলুপ্ত করতে হয়েছে। পাঠ্যপুস্তক সংশোধন, সংবিধান সংস্কার কমিশন গঠন, ডিসি নিয়োগ সহ গত 4 মাসে কমপক্ষে 20টি কমিটি ও নিয়োগের ক্ষেত্রে সরকারকে ইউটার্ন নিতে দেখা গেছে।
ডিম, আলু, তেল সহ নিত্যপণ্যের লাগামহীন দামে দিশেহারা মানুষ। সরকার শুরুতে দ্রব্যমূল্যের লাগাম টানতে বাজার সিন্ডিকেট ধ্বংসের ঘোষণা দিয়েছিল, এমনকি নতুন বাণিজ্য উপদেষ্টাও নিয়োগ দিয়েছিলেন, কিন্তু তাতে ফল আসেনি। উল্টো বাজার থেকে উধাও হয়ে গেছে বোতলজাত সয়াবিন তেল। শেষ পর্যন্ত সরকারকে সেই পুরনো সিন্ডিকেটই আস্থা রাখতে হচ্ছে। চাপের মুখে সরকার আরো কিছু সিদ্ধান্তে ইউটার্ন নিয়েছে, যেমন এর একটি হলো গ্রেপ্তারের পরও আওয়ামী লীগের কিছু নেতাকে ছেড়ে দিতে বাধ্য হওয়া। যে অবস্থা চলছে তাতে হয়তো সরকারের আরো কিছু ইউটার্ন আমরা সামনে দেখতে।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।